বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করা আমাদের ঈমানি দায়িত্ব।
বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করা আমাদের ঈমানি দায়িত্ব।
কারণ কোন মুমিন যখন অসুস্থ হয় তখন তার জন্য দোয়া করা আল্লাহর রসুলের সুন্নাত।
কারণ কোন মুমিন যখন অসুস্থ হয় তখন তার জন্য দোয়া করা আল্লাহর রসুলের সুন্নাত।
এরে নবীর উম্মতের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো মুমিন, মুমিন যখন অসুস্থ হয় তার জন্য দোয়া করা আমাদের ঈমানি দায়িত্ব।
এরে নবীর উম্মতের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো মুমিন, মুমিন যখন অসুস্থ হয় তার জন্য দোয়া করা আমাদের ঈমানি দায়িত্ব।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনি তাকে সুস্থতা দান করে দেন।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনি তাকে সুস্থতা দান করে দেন।
যতদিন দুনিয়ার বুকে থাকবে সুস্থতা সহকারে বেঁচে থাকার তৌফিক দান করেন।
যতদিন দুনিয়ার বুকে থাকবে সুস্থতা সহকারে বেঁচে থাকার তৌফিক দান করেন।
ইয়া আল্লাহ, যদি হায়াত শেষ হয়ে যায় ঈমানের সাথে ডাক দিয়েন আল্লাহ, ও আল্লাহ আপনি তাকে দ্বীনের উপরে কবুল করেন আল্লাহ।
ইয়া আল্লাহ, যদি হায়াত শেষ হয়ে যায় ঈমানের সাথে ডাক দিয়েন আল্লাহ, ও আল্লাহ, আপনি তাকে দ্বীনের উপরে কবুল করেন আল্লাহ।
ও আমার কলিজার টুকরা বোন, তোমরা নাকি মা বাবাকে অনেক বেশি ভালোবাসো।
ও আমার কলিজার টুকরা বোন, তোমরা নাকি মা বাবাকে অনেক বেশি ভালোবাসো।
তোমার মা বাবা অন্ধকার কবরে ঘুমায়, আর তুমি মোবাইলে টিকটকের মধ্যে এসে তোমার রূপ সৌন্দর্য প্রদর্শন করিয়া যুবকদেরকে তুমি আকর্ষিত করো, যুবকদেরকে তুমি আকর্ষিত করিয়া গুনাহগার হও।
তোমার মা বাবা অন্ধকার কবরে ঘুমায়, আর তুমি মোবাইলে টিকটকের মধ্যে এসে তোমার রূপ সৌন্দর্য প্রদর্শন করিয়া যুবকদেরকে তুমি আকর্ষিত করো, যুবকদেরকে তুমি আকর্ষিত করিয়া গুনাহগার হও।
এই গুনাহ তো শুধু তোমার একার হয় না, এই গুনাহের সদকায় জারিয়া হিসেবে তোমার আব্বা মায়ের কবরেও যায়।
এই গুনাহ তো শুধু তোমার একার হয় না, এই গুনাহের সদকায়ে জারিয়া হিসেবে তোমার আব্বা মায়ের কবরেও যায়।
তোমরা যদি তোমার মা বাবারে ভালোবেসে থাকো, ও বোন, আজকে থেকে তোমার এই রূপ সৌন্দর্য প্রদর্শন করা সব টিকটকগুলো ডিলিট করে দিবা, সব ডিলিট কইরা অনলাইন থেকে বিদায় নিবা।
তোমরা যদি তোমার মা বাবারে ভালোবেসে থাকো, ও বোন, আজকে থেকে তোমার এই রূপ সৌন্দর্য প্রদর্শন করা সব টিকটকগুলো ডিলিট করে দিবা, সব ডিলিট কইরা অনলাইন থেকে বিদায় নিবা।
আর আল্লাহকে বলবা, আল্লাহ আমার মা বাবার কবরের অবস্থা আমি জানি না, ও আল্লাহ আমার মা বাবার কবরের শান্তির জন্য আমি টিকটক ছেড়ে দিলাম, ফেসবুক ছেড়ে দিলাম, অনলাইন জগৎটা আমি ছেড়ে দিলাম।
আর আল্লাহকে বলবা, আল্লাহ আমার মা বাবার কবরের অবস্থা আমি জানি না, ও আল্লাহ আমার মা বাবার কবরের শান্তির জন্য আমি টিকটক ছেড়ে দিলাম, ফেসবুক ছেড়ে দিলাম, অনলাইন জগৎটা আমি ছেড়ে দিলাম।
ও আল্লাহ তুমি আমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও।
ও আল্লাহ তুমি আমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া এই দুনিয়া কিছুই না, রাতের বেলা যখন ঘুমাইতে যাই ভয় লাগে, ঘুমের মধ্যে কত মানুষ মরে গেল, আমিও যদি মরিয়া যাই আমার সন্তানেরা বেলেট দেয়া জামা কাপড়গুলো কাইটা কাইটা রাখবে, আর আমার বিবি বলবে লাশটা বাইরে নামায়া রাখ, ঘরে আর পাহারা দেওয়া যাবে না।
এই দুনিয়া কিছুই না, রাতের বেলা যখন ঘুমাইতে যাই ভয় লাগে, ঘুমের মধ্যে কত মানুষ মরে গেল, আমিও যদি মরিয়া যাই আমার সন্তানেরা বেলেট দেয়া জামা কাপড়গুলো কাইটা কাইটা রাখবে, আর আমার বিবি বলবে লাশটা বাইরে নামায়া রাখ, ঘরে আর পাহারা দেওয়া যাবে না। কেউ বাঁশ কাটার জন্য দৌড়াবে তাড়াতাড়ি, এরে আর জমিনে রাখা যাবে না, কবরে দাফন কর,
কেউ বাঁশ কাটার জন্য দৌড়াবে তাড়াতাড়ি, এরে আর জমিনে রাখা যাবে না, কবরে দাফন কর,
বাঁশবাগানে মাটি খননের ব্যবস্থা কর, গরম পানির গোসলের ব্যবস্থা কর।
বাঁশবাগানে মাটি খননের ব্যবস্থা কর, গরম পানির গোসলের ব্যবস্থা কর।
এরে যুবক আল্লাহর গোলাম, মনে করতেছো অনেকদিন বাঁচবা, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা নয়।
এরে যুবক আল্লাহর গোলাম, মনে করতেছো অনেকদিন বাঁচবা, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা নয়, কখন কার মরণের ডাক আসবে তুমি আমি জানি না, যখন যার ডাক আসবে তখনই চলে যেতে হবে।
কখন কার মরণের ডাক আসবে তুমি আমি জানি না, যখন যার ডাক আসবে তখনই চলে যেতে হবে। ও যুবক আল্লাহর গোলাম, তোমার চোখের সামনে কত যুবক চলে গেল, তোমার চোখের সামনে ছোট ছোট ভাইয়েরা চলে গেল,
ও যুবক আল্লাহর গোলাম, তোমার চোখের সামনে কত যুবক চলে গেল, তোমার চোখের সামনে ছোট ছোট ভাইয়েরা চলে
ও যুবক, একবার চিন্তা করো, তোমারও সিরিয়াল আসতেছে চলে যাওয়ার জন্য।
ও যুবক, একবার চিন্তা করো, তোমারও সিরিয়াল আসতেছে চলে যাওয়ার জন্য।
দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার জন্য কোনো সিরিয়াল নাই।
দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার জন্য কোনো সিরিয়াল নাই।
যখন যার ডাক আসবে তখনই তাকে দুনিয়ার এই মায়া ত্যাগ করে পরকালে পাড়ি জমাতে হবে।
যখন যার ডাক আসবে তখনই তাকে দুনিয়ার এই মায়া ত্যাগ করে পরকালে পাড়ি জমাতে হবে।
এই জন্য সময় থাকতে সাবধান, ঈমান আমল শুদ্ধ করে নাও।
এই জন্য সময় থাকতে সাবধান, ঈমান আমল শুদ্ধ করে নাও।
ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, দুনিয়াতে যাদের মা বাবা নাই তারা আল্লাহর কাছে কান্না করো, বলো মালিক, আমরা এই ঠান্ডা শীতের রাতে ল্যাপ গায়ে দিয়ে ঘুমাই, কম্বল গায়ে দিয়ে ঘুমাই, কিন্তু আমার মা বাবার কবরে কোনো আলো নাই, কোনো বাতি নাই, কোনো কাঁথা নাই, কোনো কম্বল নাই, কোনো বালিশ নাই, মাটির উপরে মা বাবা ঘুমায়।
ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, দুনিয়াতে যাদের মা বাবা নাই তারা আল্লাহর কাছে কান্না করো, বলো মালিক, আমরা এই ঠান্ডা শীতের রাতে ল্যাপ গায়ে দিয়ে ঘুমাই, কম্বল গায়ে দিয়ে ঘুমাই, কিন্তু আমার মা বাবার কবরে কোনো আলো নাই, কোনো বাতি নাই, কোনো কাঁথা নাই, কোনো কম্বল নাই, কোনো বালিশ নাই, মাটির উপরে মা বাবা ঘুমায়।
ও আল্লাহ, জানি না আমার মা বাবার কবরের অবস্থা কি।
ও আল্লাহ, জানি না আমার মা বাবার কবরের অবস্থা।
ও যুবক ভাই, কান্না করো, প্রতি জুমাবারে মা বাবার কবরের সামনে যাইয়া একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস পড়ে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহকে বলো, মালিক, আমার মা বাবার জন্য কিছুই করতে পারি না।
ও যুবক ভাই, কান্না করো, প্রতি জুমাবারে মা বাবার কবরের সামনে যাইয়া একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস পড়ে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহকে বলো, মালিক, আমার মা বাবার জন্য কিছুই করতে পারি না।
ও আল্লাহ, আমি সন্তান হয়ে মা বাবার জন্য দোয়া করি।
ও আল্লাহ, আমি সন্তান হয়ে মা বাবার জন্য দোয়া করি।
তুমি তো বলছো সন্তানের দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়।
তুমি তো বলছো সন্তানের দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়।
ও আল্লাহ, আমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
ও আল্লাহ, আমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আমার মা বাবা শৈশবকালে আমাকে যেইভাবে লালন পালন করেছে, আমার মা বাবাকেও তুমি তোমার কোলে সেইভাবে লালন পালন কইরো।
আমার মা বাবা শৈশবকালে আমাকে যেইভাবে লালন পালন করেছে, আমার মা বাবাকেও তুমি তোমার কোলে সেইভাবে লালন পালন কইরো।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।